একজন কান্না করা মানুষের চোখের পানি মুছে দিয়ে তার মুখে হাসি ফুটাই দেওয়া ধর্মের অংশ। একজন ক্ষুধার্তকে ক্ষুধার্তের সামনে খাওয়ার প্লেট দেওয়া, এটাও ধর্মের অংশ। একজন তৃষ্ণার্তকে পানি দেওয়া ধর্মের অংশ। কারো রাস্তা নাই, রাস্তা করে দেওয়া ধর্মের অংশ। কারো রাস্তায় বাধা দেওয়া, এটা ধর্মের অংশ নয়, বরং এটা অধর্মের অংশ। এই পৃথিবীর ভারসাম্য টিকে থাকার জন্য পাহাড় পেরাগের মতো কাজ করে। তো তোমরা যদি বোকার মতো নিজের থাকার জায়গাটাকে দুর্বল করে ফেলো, পাহাড় কেটে ফেলো, তাহলে পৃথিবীর ভারসাম্য আস্তে আস্তে হালকা হয়ে যাবে। তাই তো আগের তুলনায় ভূমিকম্প হলে এখন বেশি খবর বেড়ে গেছে। এখন ভূমিকম্পর মাত্রা বেড়ে গিয়েছে আমাদের ভুলের কারণে। ভূমিকম্পর আপনার মাত্রা বেড়ে গিয়েছে আমাদের ভুলের কারণে। আগে ভূমিকম্প হলে খবরও হতো না, এখন হালকা হইলেই খবর করে ফেলে। ওই যে কয়েক বছর আগে ফজরের নামাজের সময় ভূমিকম্প হয়েছিল, সারা বাংলাদেশ কেঁপে উঠছে। যে জীবনে নামাজ পড়ে না জুমা ছাড়া, সে আল্লাহু আকবার বলে মসজিদে চলে গেছে। বাস্তব যেটা সেটা। পরিবেশ অধিদপ্তর বলে এই পাহাড়কে সংরক্ষণ করতে হবে, বনকে সংরক্ষণ করতে হবে, গাছ লাগানো বাড়াইতে হবে, না হয় পৃথিবী টিকা সম্ভবপর নয়। পৃথিবী না টিকলে প্রাণী টিকা সম্ভব নয়। যেই তথ্য বিজ্ঞান, প্রযুক্তি বিজ্ঞান, কম্পিউটার সায়েন্স আমাদেরকে সতর্ক করার জন্য গত 50-60 বছর ধরে আমাদেরকে নিউজ দিচ্ছে, পৃথিবীর পেরাক, পৃথিবীর পেরাক পাহাড়। 1450 বছর আগে আল কোরআনে কি কথা বলেছেন? ওয়াল জিবালা আওতাদা। চিৎকার দিয়ে বলেন সুবহান। এবার যে কোনো যুবক ভাইকে জিজ্ঞেস করেন, পৃথিবী নির্ভর করে বিজ্ঞানের উপর, বিজ্ঞান উন্নত হয়েছে বেশি থেকে 200 বছর আগে, কিন্তু আমাদের কোরআন বিজ্ঞানের কথা বলছে 1450 বছর আগে থেকে। আর একটু জোরে বলেন। তাহলে এইবার দেখেন, এই কোরআন কি শুধু সওয়াবের কিতাব? না, এটা গবেষণার কিতাব। সুবহানাল্লাহ বলেন। আমরা অধপতন কোথায় হচ্ছি জানেন? আমরা ওই গবেষণা না করে, নিজের দোষ না খুঁজে অন্যের দোষ খুঁজে ব্যস্ত হয়ে গেছি। মাইন্ড করেন না, আমি একটা কথা বলি, রাগ করলে পরে কইরেন, গালাগালি দিলেও পরে দিয়েন, সমস্যা নাই। তবে আমার একটা আবদার, আল্লাহ যদি আপনাকে জান্নাত দেয়, সাথে আমারে নিয়ে যাবেন। এবার বলেন, মুসলিম যে এই মুসলিম সারা বিশ্বের ভিতরে আপনি যে কোনো যুবক ভাইকে জিজ্ঞেস করলে দেখবেন বিজ্ঞানের উপরে সারা পৃথিবী চলে, কিন্তু আজকে থেকে 200, 300, 400, 500, 600 বছর পিছনে গেলে দেখবেন এই পৃথিবীর রাজত্ব ছিল মুসলমানদের হাতে, বিজ্ঞানের রাজত্ব ছিল মুসলমানদের হাতে। এই যে আমাদের যুবক ভাইরা বীজগণিত পড়ে, a plus b whole square is equal to a square plus twice a b plus b square, a cube b কিউবের সূত্র বীজগণিত যেটা, এই বীজগণিতের আবিষ্কারক যিনি, ওনাকে বলা হয় আল জাবের। সুবহানাল্লাহ বলুন। আমি বুঝাতে চাচ্ছি, জ্ঞানের জগতে অনেক অনেক বড় বড় মুসলিম বিজ্ঞানী আছে না নাই? তার মধ্যে একটা দেখবেন চিকিৎসা বিজ্ঞানে বিভিন্ন মেডিকেলের মধ্যে একটা নাম দেখা যায়, ইবনে সিনা, ইবনে সিনা, ইবনে সিনা। এটাও মুসলমানের। তা আজকে আমরা তো পিছিয়ে পড়ে গেলাম কেন? রাগ করেন না, কথাটা বলেই ফেলি। হ্যাঁ, একদল চিন্তা করতেছে, কিরে মুসলমানেরা এত, তারপরও দেখি তারা মাথা তুলে দাঁড়ায়। তাদেরকে বদরেও মারতে চাইছি, পারি নাই। উহুদেও ধরতে চাইছি, পারি নাই। বদরের মধ্যে 1000-এর উপরে নিয়ে গেছি, 313 জনে আমাদেরকে কাইত করে দিছে। আমরা পেট ভরা নিয়ে গেছি, তারা ক্ষুধার্ত নিয়ে গেছে। আমরা তলোয়ারের উপর তলোয়ার নিয়ে গেছি, তারা বিনা তলোয়ারে গেছে। এই মুসলমান জাতিরে তো হারানো সম্ভব? এইবার তারা গবেষণা করে দেখলো মুসলমানদের আছে কি। তারা দেখলো মুসলমানদের দুইটা জিনিস বড় আছে, একটার নাম কোরআন, একটার নাম নবী রহমতুল্লিল আলামিন। এবার তারা প্ল্যানিং করলো, যেমনি হোক এই মুসলমান জাতিকে যদি এই দুইটা থেকে কোন রকম সরানো যায়, বুঝাইতে পারি নাই মনে কথাটা, মুসলিম জাতিকে যদি কোন রকম এই কোরআন আর নবী থেকে সরানো যায়, এই মুসলিম জাতি 1 কোটি থাকলো, যেটা এখন হচ্ছে আর কি বর্তমানে, কিচ্ছু করতে পারবে না। তারা হাজার চিন্তা করে এই দুইটা জায়গা বের করে এখন মুসলিম সমাজের ভিতরে এই কোরআন থেকে দূরে যাওয়ার জন্য, নবী থেকে দূরে যাওয়ার জন্য যা বলা দরকার বলা শুরু করেছে, যা করা দরকার করা শুরু করেছে। আমরা আজকে দলাদলি হয়ে একজন আরেকজনের সাথে ঝগড়া করতেছি, আমাদের কোরআন নিয়ে তারা গবেষণা করে বিশ্বের মধ্যে রাজত্ব করতেছে। আঁর বদ্দা ফজরত 10টা বাজে দোয়ানত গেইয়্যে, ফাশর বাসার ভাবি নতুন হঅর ফিন্দিয়েরে আইস্যে আঁর বইনর হাছে। উদুসুন এক ঘরত্তুন আরেক ঘরত যাইতে নতুন হঅর ফিন্দন ফরে না? ইয়া সব ফেঁস কেন গরি দের। আইয়েরে বইয়েরে হদ্দে, "ভাবি কেমন আছেন?" হদ্দে, "আছি ভালো, আপনি তো নতুন কাপড় পরছেন, কোথাও যাচ্ছেন মনে হয়?" কয়, "না না, আমি তো বাসায়, এই তো নাম, এই নতুন কাপড়গুলো বাসায় পরি।" হদ্দে, "হ্যাঁ?" "না, আপনার ভাই আমাকে যে ভালোবাসে, প্রতি সপ্তাহে একটা করে শাড়ি দেয়।" আঁর বইনরে কি বুঝাই দিয়ে দে? জামাই ভালোবাসিলে তো প্রতি সপ্তাহে শাড়ি দিব, সোনা দিব, গয়না দিব, এই দিব, হেই দিব। ফজরত হয়টা? ভাইয়া জোরে হন না, ফজরত হয়টা? এবার চা টা হাইয়েরে আঁর ভাবি গেইয়ে গই। ইন্দি আঁর রাইতর 10টা বাজে আঁর ভাই আইস্যে ঘরত। আইয়েরে যেত্তে দরজা বাইজ্জে, দরজা খুইল্লে দে আঁর বইনে। খুলিয়েরে দেহে দে চেয়ারা ফুরা। ওয়া বিয়াত অক্কল মাতো না। চেয়ারা কি গইজ্জে? আঁর ভাইয়ে তো আগা মাথা কিছু ন জানে। কিরে, মোবাইলত হইজ্জো ন, মেসেজ দি দে মেসেজর উত্তর দিলাম, কল দি দে কলর উত্তর দিলাম। ফুলিকা বই থাকি আগা মাথা কিচ্ছু ন জানে। এবার আঁর ভাইয়ে হদ্দে, আঁত্তু ভুক লাইগ্যে, ও বউ আঁরে ভাত দঅ না। তোঁয়ার ভাত তুই লই হ গো।
ও মাতো না, জামাই অক্কল মাতো না ভাই। মাঝে মধ্যে আগা মাথা হারন ছাড়া গোস্সা অদে আছে না নাই? নিজর হনো আত নাই কিন্তু বাজি গিয়ে, ওই হতা হদে সিডেঙ্গাওয়ালা, ওই হাট্টল হাইয়ে হনে বাজি গিয়ে দে মোচওয়ালা। ঠিক আছে না? আচ্ছা, উনন এক্কানা উনন। আঁর ভাইয়ে বউত হষ্ট গরি আঁর বইনরে বুঝাইতো চার কি, কি, কিন্তু আঁর ভাইয়ে তোয়াই ন ফাদ্দে হারন কি, হারন কি, হারন কি। রাইতর 11টা বাজে আঁর বইনে হদ্দে তুঁই আঁরে ভালা ন বাসো। অমা, আজি হনো হইজ্জাই নয়, হতা কিল্লাই ভালোবাসার আইস্তু? হদ্দে ভালোবাসিলে তো ফতি সপ্তাহে এক্কান গরি। ভালোবাসিলে ফতি সপ্তাহে এক্কান গরি কি দিতে? শাড়ি দিতে। লাইগ্যে না ফেঁস? লাগাই দিয়ে হনে, ইতে নাক টানি ঘুম যার। আশা গরি মাইকর আওয়াজ যেদ্দুর যার, আঁর ভাই বইন অক্কল, আঁর বদ্দা অক্কল, আঁর দাদা অক্কল, নানা অক্কল, এক্কানা মনোযোগ দি উনন। দুনিয়াত আইস্যি দে একবার, আইবার আর সুযোগ নাই। এক্কান সেকেন্ড যারগই, ফাইতান ন আর, এক সপ্তাহ যারগই, ফিরি ফাইতান ন, 22 সাল গেইয়ে গই, 21 সাল গেইয়ে গই, 20 সাল গেইয়ে গই, হাঁদিলেও বাজি আর ফাইতান ন। 10 মিনিট বাঁচন, অইন্যরে সুখী রাহিয়েরে বাঁচিবার চেষ্টা গরন। আল্লায় অনর জীবনর মধ্যে নিয়ামত বাড়াই দিবো, সুখ বাড়াই দিবো, ডঁর গরি হন। নিজে সুখী থানর নাম জীবন ন, মাইনষরে সুখী রাহনর নাম অইলদে জীবন। আচ্ছা, এক্কান সত্যি হতা হন চাই বাজি, নিজে হাইলে ফেট ভরে, মাইনষরে হাবাইলে, আঁই ন হই, মনে রাহন, মাইনষরে হাবাইলে মন যেত্তে ভরি যাগই, ফেট ইবা অটোমেটিক। ডঁর গরি একবার হন না সুবহানাল্লাহ। তইলে সুখ হন্ডে হইত ফারন নি, অনে যেত্তে মাইনষল্লাই গরিবেন, ওই মানুষ ইবারে আল্লাহ অনল্লাই গরিবো। তাইলে আজিয়েত্তুন আঁরা তৃতীয় পক্ষর হতা উইনতার নেই, এক্কানা জোরে হন ফরিবো তো। যদি হনো জামাইরে আইয়েরে কেউ হয়, "কিরে ওডা, তোর বউ ইবা তো রাস্তাঘাটে ঘুরের দে দেইলাম", অনে হইবেন দে কি উত্তর হইত ফারন নি? আঁর বউরে আঁই হই দি ঘুরিবেল্লাই, তোর কি? মাতো না, মাতো না, মাতো না। আর যদি হনো বউরে আইয়েরে হয়, "ওয়া তোঁয়ার জামাইরে তো দেইলাম দে দোয়ান টোয়ান বাদ দিয়েরে রাস্তাত থিয়াই থিয়াই মোবাইল উগ্গা লই ঘন্টার পর ঘন্টা হতা হদ্দে দেইলাম, হাল্লা হতা হর আল্লায় না জানে।" আঁর বইনে উত্তর দিবো দে, আঁর জামাইরে আঁই হই দি বিয়া আর উগ্গা গরিবেল্লাই, লাইন লাগাইবেল্লাই, তোর কি? মারামারি গইল্লে আঁরা জামাই বউ গইজ্জুম দে, মারামারি গইল্লে আঁরা দুই ভাইয়ে গইজ্জুম দে। দিনত মারামারি গইজ্জুম, আবার রাতিয়ে ছোড ভাইরে বড় ভাই ডাহিয়েরে একত্তরে ভাত হাইয়ুম দে। তৃতীয় পক্ষর হতা উনা, আল্লাহর ওয়াস্তে হাম্মান বন্ধ গরি দন। সমাজ অদ্দক সুন্দর এন অই যাইবো গই। অনারারে জিল্লে হয়, আঁরারও কিছু হয় তো মাইনষে। ন হয় ফানলার।
এন্ড হয় না ন হয়? অমুকে এটা আপনার নামে বলেছে। এই গত ফরুয়ার হতা হইদ্দে, অমুকে আপনাকে এইটা বলেছে আপনার নামে। আঁই হদ্দে ওডা, তোরও ধন্যবাদ, যে হইয়্যে ইতারও ধন্যবাদ। ইতে মনে গইজ্জে দে, আশা গইজ্জে দে অইন্য কিছু উনিবো দেরি। আঁই কি হই দে, আঁই তোরও ধন্যবাদ, যে হইয়্যে ইতার। হদ্দে হুজুর হতা ন বুঝি। আঁই হদ্দে না, এত ব্যস্ত ভুতর মাইনষর কেউরে কেউ স্মরণ গরিবার টাইম নাই। আঁর বদ্দা যে এত ব্যস্ত সময় মধ্যে আঁরে স্মরণ গরি বদনাম গরিবার টাইম বাইর গইজ্জে ওডা। আর মুখ ফাইয়্যি না হইবার লাই? ও মাতো না ভাই, আর মুখ ফাইয়্যি না? আজিয়েত্তুন তৃতীয় পক্ষরে আর হনো সুযোগ, তৃতীয় পক্ষরে ফাইলে direct free kick মারিবে দে। ও যুবক অক্কল মাতো না। তৃতীয় পক্ষরে direct free kick, out of stadium. মিল থাইবে, আল্লাহ মিল রাহিবার ব্যবস্থা গরি দিবো, ডঁর গরি হন সুবহান। বাজি, এই সমস্ত হতাইন বর্তমানে আঁরার সমাজত দরহার আছে না? অনারা কি হন, আছে না? আগে যৌথ পরিবার আছিল, এহন ভাইংতে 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 এন অবস্থা অইয়্যে দে, বড় ভাইয়র জানাজা ছোড ভাই ন যার। আবার বউত সময় ইল্লেও ডায়লগ উনা যায়, আঁই মইল্লে ইতারে আঁর চেয়ারা ন দেহাবি। এন্ডে নাই ফানলার ইল্লে। আঁরার ইক্কা আবার আছে তাল্লা হইদ্দেরি। আঁই মইল্লে আঁর চেয়ারা ইতারে ন দেহাবি। হনে হদ্দে? ভাইয়ে আরেক ভাইয়র ব্যাপারে। আঁর লাশ যেন ইতে ন ধরে। অ বদ্দা, তুঁই কি হইয়্যো দে? হতা আঁই ইতার উদ্দি গোস্সা দে। আঁই হদ্দে বদ্দা অনে ভুলি গিয়্যিন ফানলার। মানুষ যতক্ষণ নিঃশ্বাস থাহে, ততক্ষণ রক্তর বন্ধনত থাহে। নিঃশ্বাস যনর ওয়ানে ওয়ারে প্রত্যেক বান্দা আল্লাহর মেহমান অই যায়। আঁই সুবহানাল্লাহর আওয়াজ ইবা ন উনি। অনর শত্রু যদি মারা যায়, অনে ইতারে চাইতো যাইবেন কিল্লাই, জানাজাত যাইবেন কিল্লাই? ইবা আঁর কেউ ন, ইবা আঁর আল্লাহর মেহমান। ইবার নাম অইলদে ইসলাম। জোরে হন না। ইবার নাম কি? আরো জোরে হন, ইবার নাম কি? ইসলাম। ইবারে যদি আঁরা ধারণ গরিত ফারি, তই আঁরা জান্নাতত যাইয়ুম দে। আর ইসলাম ধারণ গরিবার লাই নিজে ন হাবাইয়েরে মাইনষরে। ইসলাম কি হদ্দে? নিজে ন হাই হারে হাবো? ভাই, এক্কানা জোরে হন না। মাইনষরে হাবো, নিজে ন হাই মাইনষরে হাবো। মাইনষর রাস্তা কি গরি দো? খুলি দো। ইসলামর সৌন্দর্য আছে না? এবেলা আঁই বেগ্গুনত্তুন এক্কান প্রশ্ন গইজ্জুম, যার যাত্তুন আঁর হতায় উত্তর দিতো মন চায়, অনারা এক্কান উত্তর দিবেন। জান্নাতত যাইবার ইচ্ছা হার হার আছে? যারা যারা আত ন তুলন, ইতারা তো জান্নাত ফাই ফেলিয়ুম। জান্নাতত যাইবার ইচ্ছা আছে না? এবেলা আত্তান নামান। এন্ডে ভুতর বেগ্গুন কিন্তু এক দলর ন, এক মতর ন, এক চিন্তার। কেউ লাল বিরিয়ানি পছন্দ গরে, কেউ আবার সাদা বিরিয়ানি পছন্দ গরে। আর গুনে হদ্দে বাজি বিরিয়ানি হাইতে না, ডাইরেক্ট কাচ্চি হাইয়ুম দে। আছে না, আছে না? এবেলা আঁর হতা বুঝো। কি?
আল্লাহর ওয়াস্তে আঁরার জীবন অর্ধেক শেষ ভাই, অর্ধেক জীবন শেষ, এই বাকি অর্ধেক আছে দে। ইয়ান্নান যদি এক্কানা হাজত লাগাইত পারি, অন্তত আল্লাহর হাছে যাই হইতে জন্য আল্লাহ কিছু গরি ন পারি, বুঝাইনর ফরে তোঁয়ারে খুশি গরিবার চেষ্টা গইজ্জিলাম। ওয়াল্লাহে, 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 আঁই ইয়ত বইডে ওলামায়ে কেরাম আছে, আঁই আঁর গান হইয়ুম, অনে অনর গান হইবেন। জান্নাতত যাইবাল্লাই ইমানর দরহার আছে না? জান্নাতত যাইবাল্লাই নেক আমলর দরহার আছে না? যার যার জীবন সম্পর্কে তার তার জানা আছে না? আঁই মোকাররম বারীর জীবন সম্পর্কে আঁর জানা মতে আঁর জীবনত সোয়াবত্তুন ভাই গুনাহ বেশি। চাই আঁর নান গুনাগার হন হন আছন আতকান আত তুলন। সেবেল জান্নাতি হন্নু তোয়াই বাইর গরন চাই। এবেলা আইয়ুন। সোজা অঙ্ক। মানি লইলে ছক্কা মারিবেন। আর যদি হইজ্জা গরন, টাইম যাইবো দে, হালা দাড়ি সাদা অই যাইবো দে। হামর হাম কিচ্ছু অইতো ন। আঁরা অলদি শর্ট টাইমে সাকসেস অইন্যা মানুষ। ঠিক আছে না বাজি? এবেলা আঁরে এক্কান আওয়াজ দি হন চাই, মাইকর আওয়াজ যেদ্দুর যার, হাশরর ময়দানে বিচার গরিবো দে হনে? হিসাব লইবো হনে? আল্লাহ বেগ্গিন জানে না? ফাঁকি দন যাইবো না? ফাঁকি দন যাইবো না? এবার আল্লায় যদি সত্যিকার হিসাব লওয়া শুরু গরেন, জান্নাত ফইন্যে। কিন্তু আল্লাহ তো বানাইবার সময়, অ বদ্দা, আল্লাহ বানাইবার সময় হষ্টর জাগা বানাইয়ে দে হওয়ান বদ্দা? আচ্ছা, যাত্তুন যিক্কে মনোযোগ দন দন, আশেক অক্কল ইক্কে দন, হষ্টর জাগা বানাইয়ে দে হওয়ান? শান্তির জাগা বানাইবার সময় আল্লাহ এক্কান বেশি বানাইয়ে। সুবহানাল্লাহ ন হঅর। তার মানে আল্লাহর জ্ঞানত জানা আছে, জাহান্নামিত্তুনও জান্নাতির সংখ্যা। তার মানে হাশরর ময়দানত হিসাবত কিছু এক্কান অইবো। ন হঅর তো, আরো জোরে ন হঅর তো। হাশরর ময়দানত কিছু এক্কান অইবো। কারণ আল্লায় যদি 100-এ 100 বিচার শুরু গরে, এক্কো আল্লাহর বান্দাও জান্নাত ফাইবার। আঁর গান আঁই হইত আশা নাই, অনর গান অনে হন না। আশা, কিন্তু আল্লাহ হদ্দে আঁই এক্কান বেশি বানাই, তোরা বেশি থাবি জান্নাতত। ও আল্লাহ, অঙ্ক তো ন মিলের। আঁরার অঙ্কে দেহেদ্দে জাহান্নামীর সংখ্যা বেশি, 90%। কিন্তু তোঁয়ার রহমতর হিসাবে দেদ্দে 90% জান্নাতি। আল্লায় হদ্দে ইয়ান বুঝিবেল্লাই তো প্রেম দরহার।
এবার আঁই হইয়ুম, অনারা শুধু অঙ্ক মিলাইবেন দে বদ্দা। আঁই আজি কিল্লা অঙ্ক অঙ্ক গরির, ইয়ান হালিয়ে বুঝিবেন, যেত্তে চার দোয়ানত বদনাম গরিবো, অনে এত্তে বুঝিবেন অঙ্ক। তাই অঙ্ক হইয়েরে অনরে সহজ গরি দিদ্দি। হারন আরবি হইলে অনে হইবেন, আঁই তো আরবি ন জানি, কিন্তু অঙ্ক হইলে তো আঁই ভালা বুঝি। অনে অঙ্কআন বুঝাইত ফারিবেন। আঁই কি বুঝাইত ফাইজ্জি না? এবেলা আইয়ুন, সূরা কোরআনর মইধ্যে যেদুন সূরা আছে, উগ্গুয়া সূরা ফত্যেক নামাজত, ফত্যেক রাহাতত ফরন ফরে, সূরা ইবার নাম কি? ভাই, এক্কানা জোরে হন না, সূরা ফাতিহা। সূরা ফাতিহার প্রথম নম্বর লাইন কি? আলহামদুলিল্লাহি রাব্বিল। এবার বেগ্গুনে এক্কানা হন, আলহামদুলিল্লাহি রাব্বিল। এবার দ্বিতীয় নম্বর লাইন্নান বেগ্গুনে ফরন, আর রহমানির। এবার তৃতীয় নম্বর লাইন্নান ফরন, মালিকি ইয়াউ। আল্লাহ এই আয়াতত কি রাহি দিয়ে আঁরা হনদিন ভাবিও ন চাই। শব্দ অনেকখান বুঝিবার চেষ্টা গরি। আল্লাহ যে আঁরারে হত ভালোবাসে ও ভাই, কেনগরি বুঝাইতাম, কেনগরি বুঝাইতাম। উগ্গুয়া মা সন্তানর হাজার দোষ দেহিয়েরে যেন্ডিল্লা বাফর আতত্তুন সন্তানর ফিট বাঁচাইবার চেষ্টা গরে। ওই বাদ দঅ না, বাদ দঅ না, ফোয়া মানুষ ভুল গইজ্জে দে। আল্লার নবীয়ে হদ্দে, ইয়াত্তুন হাজার গুণ বেশি আল্লাহ তার বান্দারে ভালোবাসে। আচ্ছা, এন্ডে মা তো নাই বাজি, বাফ অক্কল বউত আছন। এন্ডে ফোয়ার বাফ, মাইয়ার বাফ হন হন আছন, আত তুলন। আঁই মাইয়ার বাফ। আর গুন আত তুলো, আত তুলো। এবার আত্তান নামো। অনারা এক্কান আওয়াজ দিবেন, যারা আবিয়াত ইতারা এক্কান উইন্নো। অনে কি চন না অনর ফোয়া মাইয়া অনর চোগর সামনেদি ফরক, ইন কি হনো বাফে সইজ্য গরিত ফারিবো না? এহন কেউ ডাহাইতে ধইজ্জে, ডাহাইতে ধরি হদ্দে, তোঁয়ার মাইয়ারে ফালাইয়ুম, তোঁয়ার ফোয়ারে ফালাইয়ুম, নয়তো তোঁয়াত্তুন ফরন ফরিবো। আঁরা বাফ অক্কল কি হইয়ুম? আঁরে ফালা। বাফ অক্কল হইবে না বা? ওয়া আঁরে ফালো, আঁর ফোয়ারে ন ফালাইয়ো। আঁরে ফালো, আঁর মাইয়ারে ন ফালাইবো। এবার হন চাই, সন্তানরে বাফে বেশি ভালোবাসে না মা বেশি ভালোবাসে? অনারা বেগ্গুনে জানন, অনে জামাই অইয়েরে হইবেন দে, আঁর ফোয়া মাইয়ারে আঁত্তুনও বেশি, আঁর ফোয়ার মায়ে বেশি ভালোবাসে। বাফ অইয়েরে আঁরা হইদ্দে আঁরা অইনত ফইত্তে রাজি। আঁর ফোয়ারে অইনত ফইত্তে আঁই চাইত্তাম ন। মা হদ্দে জীবনত ফাইত্তাম ন। নবীয়ে হদ্দে ওই মাত্তুন হাজার গুণ বেশি আল্লাহ তোরে ভালোবাসে। এবার অনে চিন্তা গরি চন চাই, অনে জাহান্নামত অইনত জ্বলিবেন, ইন আল্লাহ কেনে সইজ্য গরিবো? আল্লাহ ইয়ান ন চায়। আঁরা আসলে আল্লাহরে ন চিনি, চিনিবার চেষ্টাও ন গরি। এবেলা আলহামদুলিল্লাহি রাব্বিল আর রহমানির মালিকি ইয়াউ। এই আয়াত তো কেউ চুপ গরি ন থাইক্কন, আল্লাহর ওয়াস্তে এক্কানা ফরিবেন। মালিকি ইয়াউ, মালিকি ইয়াউ, মালিকি ইয়াউ। যার অর্থ হচ্ছে আল্লাহ পাক বলছেন, আমি আল্লাহ, শব্দগুলো খেয়াল করবেন, আমি আল্লাহ বিচার দিবসের মালিক।
আর এক্কানা জোরে হন ফরিবো। আমি আল্লাহ বিচার দিবসের মালিক। মালিক ইবা বেগ্গুনে হন চাই, আমি আল্লাহ বিচার দিবসের। এবেলা আঁই যুবক ভাই অক্কলরে বাংলা ফরালেহা গইজ্জুন দে ইতারারে এক্কানা প্রশ্ন গইত্তাম চাই, মালিক আর বিচারক কি এক হতা না দুই হতা? মালিক আর বিচারক কি এক হতা না? বিচারক হারে হয়, হইত্তারন নি? যে হনো লর স্টুডেন্টে ফুছা গরন। বিচারকর এক্কান ধারা অইলদি, তুঁই যেত্তে জাস্টিস হিসাবে, বিচারক হিসাবে চেয়ারত বই যাইবে, সুতরাং তোঁয়াল্লাই হনো বাফ নাই, মা নাই, ভাই নাই, বোন নাই, চাচা নাই, জেডা নাই, ফোয়া নাই, মাইয়া নাই। যিয়ান আইনে রায় অইবো, তুঁই ইয়ান যদি দিত্তারো ন্যায় বিচারক অইত ফারিবে। এন্ডে হনো টানাটানি, জোরে হন আত্মীয়তা, জোরে হন না, লবিং লবিং, ইবার নাম বিচারক। যে যেদ্দুর ফাইবো তারে তেদ্দুর বুঝাই দিবো, ইবার নাম কি? এবার হন চাই, আল্লাহত্তুন বড় বিচারক আর কেউ আছে না? আল্লাহ যদি বিচারক অই বিচার গরে, চাই জান্নাত ফাইবো দে ইবা হন্নতি হন চাই এক্কানা চাই চেয়ারান। কিন্তু আঁরা বেগ্গুনে চাইদ্দে কি? আঁরা বেগ্গুনে চাইদ্দে কি? দিবো দে হনে? আল্লাহ যদি বিচারক অই বিচার গরে, আঁরার গোফন হবর বেগ্গিন তো বাইরে যাইবো। ইয়ান বাজি মোবাইলর মধ্যে পাসওয়ার্ড দিয়েরে হোয়াটসঅ্যাপ বন্ধ গরি রাইক্কো। ন মাতের তো। ফেসবুকর মধ্যে নীল ফরি, হালা ফরি হইয়েরে ফেক আইডি খুইল্লো। ইন তো এন্ডে চলতো নু। এন্ডে তো ভান্ডার নিচে যিন আছে, ইন তো বাইরে যাইবো দে। সেটিং হবো গইজ্জো। এই জন্য মাতের তো। লাইন হুন্দি হুন্দি লাগাইয়ো। হদুন তো চালাক চালাক আছে। ফাঁচ লই ফেম গরে, ফাঁচুয়ার নাম এক্কান দে। কিরে ওডা, ফাঁচুয়ার নাম উগ্গুয়া কা দিয়স, হদ্দে ধরা ন হাইবার লাই। আছে না? এন্ডে ধরা ন হার। হাইবো না, হাইবো না? জোরে হন না, হাইবো না? এই বিচারকের বিচারকে জান্নাত ফাইবার মতো গ্যারান্টি আঁরও নাই, অনরও নাই। কিন্তু আল্লায় হদ্দে আঁই তোরারে জান্নাত দিয়ুম। তার মানে ফেঁচ এক্কান লাইগ্যে। হাশরর ময়দানত বদ্দা কিছু এক্কান অইবো। কিছু এক্কান। এবার কিছু আন কিছন। আল্লায় আঁরারে হত বড় দয়া গইজ্জে, নবী রহমতুল্লিল আলামিনর উম্মত বানাইয়েরে। আঁরার ভাইগ্য যে বদ্দা হত ভালা, ইন কল্পনা গরিত ফাইত্তো ন। আঁরা দিনভর সিজদাত গেলেও এই শুকরিয়া আদায় অইতো ন, আল্লায় যে আঁরারে নবী রহমতুল্লিল আলামিনর উম্মত বানাইয়ে। আল্লায় হদ্দে বান্দারে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আঁই আল্লাহর রহমতত্তুন নিরাশ ন অইয়ো, নিরাশ ন অইয়ো, নিরাশ ন অইয়ো। আল্লাহ, এদিন গুনাহ গইজ্জি দে, আঁই তো ডাইরেক্ট জাহান্নামি, তুঁই আবার হইতা লাইগ্গো দে নিরাশ ন অইবার লাই। আল্লাহ হদ্দে, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। তুই এত ডরর কা? আঁই চাইলে জান্নাতিরে জাহান্নামিও বানাইত ফারি, আবার জাহান্নামিরে তো জান্নাতি আঁই আল্লাহ চাইলে তো বানাইত ফারি। তোত্তুন এদিন টেনশন কা লাগের? তুই হনো রহম ইমান্নান লইয়েরে যেদ্দুর ফারস আমল গরি আইসো না, বাকি নাই চাইলে।
এবার অঙ্কআন বুঝনর দরহার আছে না ভাইয়া? জোরে হন না, আছে না? এবার আঁই আঁর হিসাব লইয়েরে আল্লাহর হাছে যাইয়ুম। অনে অনর হিসাব লইয়েরে আল্লাহর হাছে যাইবেন। এবার যার যার হিসাব তার তার আমলনামা আতত আছে না? এবার গুনার ফাল্লা অইলদি ভারী, সওয়াবর ফাল্লা অইলদি হালকা। আঁরা মনে মনে হইন দে, ইন আবার দাড়ি ফাল্লাত দিয়েরে লাভ কি? কিন্তু দাড়ি ফাল্লাত দিয়েরে ওজন গরনর হনো দরহার? কারণ দাড়ি ফাল্লাত দিবার আগে তো আঁই জানি। গো টু জাহান্নাম, গো টু, হিসাবর দরহার। আল্লাহ হইবো দে তারফরও যাছো না। আঁরা হইন দে মানে আল্লাহ দয়া গরো, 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 মানে, কারণ চোর অইলেও তো বাজে তোঁয়ার, আসামি অইলেও তো তোঁয়ার, তোঁয়ার, অন্য হন মিক্কে তো ন যায়। দয়া গরো, দয়া গরো। এ বান্দা যে চিল্লার ইয়ান আল্লায় উনের না? তো বিচারক যদি ফক্ক টানে, ইবা কি আর বিচারক অইত ফারে না? এবার আল্লাহ কিন্তু পরিপূর্ণ পারফেক্ট বিচারক। বিচারক অইয়ে বিচার গরে, তোর গুনা, গুনা, আল্লাহ গুনা তো বেশি অই গিয়ে, হয়তো কিছু গরিবে যা, ডাইরেক্ট জাহান্নাম। হারন বিচারকে আইন হনদিন ফাল্টাইত ন ফারে। ইয়ান বিচারকর শান ন। এবার বান্দারে জাহান্নামর মিক্কে লই যাইবো না? জোরে হন না। কিন্তু আল্লাহ জান্নাত বানাইয়ে দে এক্কান বেশি, আষ্টুয়ান, এন্ডে ভরন ফরিবো না? তো বেগ্গুন জাহান্নামত যাইলে জান্নাত ভরিবো কেনে? এবার চন আল্লাহর কুদরত হারে হয়, আল্লাহর রহমত হারে হয়। আল্লাহ ইন্দি বেগ্গুনরে জাহান্নামত ফাটাইবো নে বিচার গরি। উন্দি হদ্দে ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, ইন্না আতাইনাকাল কাউসার, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আল্লাহ হইবো দে আঁই বিচার গরি গরি আঁর বান্দারে জাহান্নামত ফাটাইয়েরে আঁই বিচারকর দায়িত্ব শেষ গরি। ও নবী মুস্তাফা, অনরে সুপারিশ গরিবার অনুমতি দিলাম, অনে আঁর হাছে সিজদা গরি গরি সুপারিশ গরন, আঁই অনর দোয়া কবুল গইত্তে গইত্তে জাহান্নামী বান্দারে জান্নাতি ফাটাই দির। আল্লাহু আকবার। আঁই নুন ইবার এক্কানা জোরে হন। বিচারক মানে কি? যিবা হনদিন পক্ষপাতিত্ব গরিত। এবার আল্লাহ হদ্দে, মালিকি ইয়াউমিদ্দিন, আঁই বিচার দিবসর মালিক। অ বদ্দা, মালিক মানে কি? ইয়ান যদি ন বুঝো, এন্ডে যে হনো দোয়ানর মালিকত্তু ফুছা গরিবে, এ মালিক হারে হয় হ। তো ইতে হবো, মালিক হদে উইবারে, যিবা ফজরর 6টার দোয়ান মন চাইলে 10টায় খুলিলে খুলিবো, 12টায় খুলিলে খুলিবো, 1টায় খুলিলে খুলিবো, ফুছার গরইন্নে কেউ। সুবহানাল্লাহ হঅ না। কর্মচারী হারে হয়, 6টার দোয়ান 6টায় খুলন ফরিবো।
ও জোরে হঅ না। মালিক অইলদে 6টার দোয়ান 10টায় খুলিলে খুলো গো। হইন্নে কেউ? আরো জোরে হঅ না, হইন্নে কেউ? মালিক হদে উইবারে, যিবে মাসর মাঝখান দিয়ো চঅর বাইর গরি দিত্তারে, কর্মচারী বাইর গরি নতুন আর উগ্গো রাইত্তারে। ইবার নাম মালিক, যা মন চায় তা গরিত্তারে, ফুছর গরইন্নে কেউ নাই, ইবার নাম মালিক। আল্লায় হদ্দে তোরারে বাঁচাইবাল্লাই আঁই হাশরর ময়দানত বিচারক অইয়ুম, আবার মালিকি ইয়াউমিদ্দিন, তোরারে বাঁচাইবাল্লাই আঁই মালিক অই যাইয়ুম। ডঁর গরি হন সুবহান। ইবার নাম রহমান, ইবার নাম রহিম, ইবার নাম আল্লাহ। এবার আঁরা বাঁচিবাল্লাই আল্লাহর রহমতর দরহার আছে না? আল্লাহ এই রহমত, নিজর রহমত প্রকাশ গরিবো যার মাধ্যমে বদ্দা, ইবার নাম অইলদে নবী রহমতুল্লিল আলামিন। আঁর মনে হয় নবীর উম্মত ইবা আওয়াজ এক্কানা আরেক্কানা বড় গরি দিতাম।
رحمت والا آیا نبی ہے، رحمت والا آیا نبی ہے، جھوم مچی ہے، دھوم مچی ہے۔
উচ্চ আওয়াজ একবার হন মারহাবা। আরেক্কানা জোরে হন না। মুসা নবীর উম্মত তাইলে আত তুলো ভাই। ঈসা নবীর উম্মত ফাঁকে ফাঁকে তাইলে আত তুলি ফেলো না। ওই একজন তুইল্লেন তো হোনাত, ঠিক আছে ভাই। দাউদ আলাইহিস সালামর গ্রুপ কেউ আছে না ভাই? স্যার, নবী রহমাতুল্লিল আলামিনর গ্রুপ হন দুই আত তুলো চাই ভাই।